আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নির্বাচনী আইনে বড় পরিবর্তন এনেছে সরকার। জোট করলেও প্রার্থীকে নিজ দলের প্রতীকে ভোট করতে হবে, এমন বিধান রেখে জারি করা হয়েছে গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন আদেশ ২০২৫। সোমবার আইন মন্ত্রণালয় থেকে অধ্যাদেশটির গেজেট প্রকাশ করা হয়। এর মাধ্যমে নির্বাচনী আইনের সব সংস্কার কার্যক্রম সম্পন্ন হল বলে জানিয়েছে সরকার। এর আগে গত ২৩ অক্টোবর উপদেষ্টা পরিষদের বৈঠকে আরপিও সংশোধনের খসড়ার নীতিমালা অনুমোদন দেওয়া হয়। বৈঠকের পর বিএনপি এই ধারার বিরোধিতা করে জানায়, জোটভিত্তিক নির্বাচনে এক দলের প্রার্থী অন্য দলের প্রতীক ব্যবহার করতে পারা উচিত। তবে জামায়াত ইসলাম ও এনসিপি ২০ ধারার সংশোধন বহাল রাখার পক্ষে অবস্থান নেয়। রাজনৈতিক দলগুলোর এই টানাপোড়েনের মধ্যে সরকার আগের প্রস্তাব অনুযায়ী অধ্যাদেশ জারি করে ফেলেছে। ফলে কোনো নিবন্ধিত রাজনৈতিক দল জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নিলে তাদের প্রার্থী অন্য দলের প্রতীকে ভোট করতে পারবেন না। ভোট করতে হবে নিজ দলের প্রতীকেই। এর পাশাপাশি নির্বাচন কমিশন ইতোমধ্যে ভোটার তালিকা আইন, নির্বাচন কর্মকর্তা বিশেষ বিধান আইন এবং নির্বাচন কমিশন সচিবালয় আইনও সংশোধন করেছে। হালনাগাদ করা হয়েছে ভোটার কেন্দ্র নীতিমালা, দেশি বিদেশি পর্যবেক্ষক নীতিমালা এবং সাংবাদিকদের আচরণবিধিও।